কুয়েতে এত সুন্দর সুন্দর জায়গা, মানে দেখলে শুধু দেখতেই মন চায়। এই যে এইগুলো হইছে সব হইছে রিসোর্ট, আর প্রত্যেকটা রিসোর্টের সামনে একটা করে সাগর, নদী, খুবই ভালো লাগে। তো এইখানে মানুষ আসে টাকা দিয়ে থাকতে, টাকা দিয়ে তারপরে ওনারা এখানে থাকে মানুষের মাইন্ড চেঞ্জ করার জন্য, সুন্দর মুহূর্ত কাটানোর জন্য। তো এইখানে অনেক সুন্দর সুন্দর জায়গা, বাচ্চাদের খেলার জায়গা, বড়রা বসার জায়গা, তারপরে এই যে বাড়ির চারপাশ দিয়ে খুব সুন্দর সুন্দর গার্ডেন করা, মানে খুবই ভালো লাগে, মানে মন মানসিকতা একদম চেঞ্জ হয়ে যায়, তাই না আপুরা? তো এই রিসোর্টগুলো অনেক ভালো লাগে। তো একবার ভাবেন, মানুষ এখানে টাকা দিয়ে থাকে, আর যারা এইখানে মানে এইখানে থেকে জব করতেছে, একদম নিজেদের মতো থাকতেছে, তাদের কাছে কতটা ভালো লাগতেছে একটাবার চিন্তা করে দেখছেন? তো জানি না এই কুয়েতে সুন্দর সুন্দর দৃশ্য আর কতদিন দেখতে পারবো। তো আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, এই রিসোর্টগুলো আপনাদের কাছে কেমন লাগে, এই সাগর, এই নদী, এই রিসোর্ট, এই ফুল, সব কিছু আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই বলবেন, ঠিক আছে? আর আবারও বলি, এটা হচ্ছে কুয়েতের রিসোর্ট, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরও একটা ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আর এখন হয়েছে রাতের বেলা, তবে আমি সত্যি কথা বলতে কি ভালো লাগতেছে না ভিডিও করতে, মন মানসিকতা একদম কোনো কিছুই করতে ভালো লাগতেছে না, খাবারগুলোও খাইতে ভালো লাগতেছে না। ওই মাথার মধ্যে একটাই মানে চিন্তা ঘুরতেছে, মানে বাংলাদেশে চলে যাব, খুব খারাপ লাগতেছে, মায়া লাগতেছে। যাই হোক, এই সব কিছু মিলে মানে আমি একদম ভেঙে পড়ছি। একটু সময় লাগবে আমার নিজেরে নিজে শক্ত করতে, তো এর জন্য সালামটা এখনই দিলাম। কে জানে আসতেছে। আচ্ছা যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আমি কাজকর্মগুলো করি, সাথেই থাকেন, দেখতে থাকেন, আর একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখা শুরু করেন আমার আপুরা ভাইয়ারা। তো ঠিক আছে, আমি কাজগুলো করে নিই, কেমন? আর বাইরে খুব সুন্দর বাতাস, খুব ভালো লাগতেছে।
এইটা হইছে চিনির বস্তা। তো আমি এখন চিনিগুলারে সুন্দর করে ঢালবো। আর এইখানে ম্যাডাম অনেক ধরনের বাজার করে নিয়ে আসছে, কিশমিশ সব কিছু। তো আমার মানে আমার খুবই ভালো লাগে সত্যি কথা। অনেকে মুভি দেখতে পছন্দ করে, কিন্তু আমার মুভি দেখতে ভালো লাগে না। আমি সব সময় মানে আমার নাটক ভালো লাগে, নাটক খুব পছন্দ। তো বিশেষ করে বাংলাদেশে কিছু কিছু মানে অ্যাক্টর আছে, ওদের নাটকগুলো আমার খুবই ভালো লাগে। যেমন এর ভিতরে নিলয় ভাইয়া, তো ওদের নাটকগুলো খুবই দেখি, খুব ভালো লাগে। তো আমি কালকে একটা নাটক দেখতেছি, হ্যাঁ, মানে হিমি বৈশা বৈশা কান্না করতেছে, ও সুলেমান তুমি না, সরি সুলেমান না, ও জয়নাল গো তুমি কই গেলা গো, তুমি আমারে এই বিদেশের মাটিতে ফালাইয়া তুমি কই গেলা গো, আমি ওখানে কই যাই গো, মানে এরকম করে কান্নাকাটি করতেছে। পরে আমি হাসতে হাসতে মানে মরেই যাইতেছি, ঠিক আছে। পরে হঠাৎ করে ওর হাজব্যান্ড আসে, মানে নিলয় ভাই আসে, এসে বলতেছে এই ফকুনি তুই রাস্তার মধ্যে এরকম ভিক্ষা করতেছিস কি লিগা? পরে কয়, আমি তো ভিক্ষা করি না, আমি তো হারাই গেছি গো জয়নাল, এরকম করে কান্নাকাটি করতেছে। আমার হাসতে হাসতে মানে আমার কি অবস্থা। পরে আমার মনে পড়ে গেল আজকে থেকে কয়েক বছর আগে আমি যখন আমার হাতের চুড়িগুলা কিনতে গেছিলাম মার্কেটে, তো তখন আমার চুড়িগুলা আমি কিনতে গেছিলাম, তখন আমি আমার ম্যাডামের সাথে যাইনি, আমার ম্যাডামে আমাকে অন্য একটা ড্রাইভারের সাথে পাঠাইছিল। তখন মানে ড্রাইভারটা হয়েছে কি, মানে এগুলো হয়েছে আপনার এই ধরেন ফোন করলে আর কি আসে, মানে এগুলো আর কি অন্য মানুষ, আমাদের বাসার কেউ না। তো যাই হোক, তো ওই ভাইয়াটা আমাকে বলছে যে এই যে এইটা হয়েছে স্বর্ণের মানে উনি আর কি স্বর্ণের মার্কেটের মধ্যে আমার নামাই দিছে, দিয়ে তারপর আমার বলছে যে এই যে এই জায়গাটার মধ্যে আপনি আইসা দাঁড়ায় থাকবেন, ঠিক আছে? আমি কই আচ্ছা ভাইয়া। তো তখন আবার না রাস্তাটা একটু ভাঙ্গা ছিল, রাস্তাটা ভাঙ্গা ছিল, তো ওই জায়গাটার মধ্যে গাড়ি থামায়া মানে দুই থেকে তিন মিনিট আর কি হাইটা মানে দোকানে আসতে হইতো। তো আমি দোকানে গেছি। আচ্ছা মাঝখানে বলি আপুরা, এইগুলো শুধুমাত্র আমার জন্য, এই মুরগির পাখনাগুলা, আর কারোর জন্য না। আমি রান্না করলে অবশ্যই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো কথা, তো উনি আমার বলতেছে যে পাঁচটা বাজলে আপনি এখানে দাঁড়ায় থাকবেন, আমি এসে আপনাকে নিয়ে যাব। তো পরে আমি বলছি আচ্ছা ভাইয়া ঠিক আছে। তো ওই লোকটা ছিল ইন্ডিয়ান। তো পরে আমি তো মানে নিশ্চিন্তায় মানে শপিং করতেছিলাম, কারণ আমি হাতের চুড়ি কিনবো এতগুলো টাকা দিয়ে, প্রায় কয়েক লক্ষ টাকা দিয়ে আমি হাতের চুড়ি কিনছি, তো আমার তো একটু পছন্দ করে ভালোগুলো কিনতে হবে, তাই না? তো আমি এরকম করে দেখতেছিলাম দেখতেছিলাম, তো আমার চুড়ি কিনা হয়ে গেছে। তো পরে আজানও দিয়ে দিছে। এখন আমি বের হয়েছি, পরে আমি দেখতেছি যে না একদম বাহিরে আলো জ্যোৎস্না, এখনও সন্ধ্যা হয় না, রাত হয় না, আর আমার হাতেও সময় আছে। তো ভাবলাম তাহলে আমি এক কাজ করি, আমি আমার নিজের জন্য এই কিছু বাজার করি, কারণ আমি ওই উদ্দেশ্য নিয়েই গেছি আপুরা। আর ওইটার সাথে বাংলাদেশের দোকান। তো পরে আমি ওই দোকানের মধ্যে গেলাম, মানে কাকে জানি জিজ্ঞেস করছিলাম যে ওই দোকানটা কোথায়, তো দেখাই দিছে ওই যে দোকান। তো গেলাম, যাইয়া আমি আমার মন মতো বাজার করতেছি, ইলিশ মাছ, রুই মাছ, মানে অনেক বাজার করতেছি। বাজার করা শেষ, তো আমি এই দিক দিয়ে যে আপুরা সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, অন্ধকার, আমার আর খেয়াল নাই গা। পরে এখন আমার বাজার করা শেষ, পরে আমি বের হইছি, বের হয়ে দেখি অন্ধকার। তো আমি আমার মতো হাঁটতে আছি, বুকের মধ্যে সাহস নিয়ে, আমার সমস্যা, আমি মনে করছি সমস্যা কি, আমি হাঁটি, হাঁটতে হাঁটতে না বইনেরা আমি না এরকম করে আসছি, এখন আমি না পুরো রাস্তা গোলায় ফেলাইছি। আল্লাহ, এখন আমি কোন কোন জায়গা থেকে আমি আসছি, কোন রুট থেকে আসছি বা কোন দোকান থেকে আসছি, আমি সব ভুলে গেছি, মানে আমি গোলায় ফেলাইছি। এখন আমি আর বুঝতে পারতেছি না আল্লাহ আমি কী করি, এখন আমি কী করি।
আর এটা হইছে স্বর্ণের মার্কেট, তো ওইখানে হইছে সব আজনবী। মানে আমার পরে আমি কি করবো এখন, আমি মানুষকে জিজ্ঞেস করি যে মানে বাংলাদেশের অনেক ভাই ব্রাদার আছে না, তা জিজ্ঞেস করি যে ভাইয়া এই রুট কোথায়, বলে কি ওই যে ওইটা রুট। তো আমি রুটের মধ্যে উঠছি, কিন্তু রুট যে কোন রুটের মধ্যে যে ওই ভাইয়াটা আমাকে দাঁড়ায় থাকতে বলছে আমার ওইটা সঠিক আমি বুঝতে পারতেছি না, রাতের বেলা গোলায় ফেলাইছি। পরে এখন আমি পাই না পাই না, পরে তো আমি হাউমাউ করে হাইরে কান্নাকাটি শুরু করে দিছি, কারণ কি লাগে আমার ভিতরে ভয় ঢুকে গেছে রাতের বেলা, আমি একটা মেয়ে মানুষ। তারপরে আমি মানে অত আমি কিন্তু কখনো বের হই না, হ্যাঁ আগে বের হইতাম সেটা হয়েছে আমার ম্যাডামের সাথে, আমার ম্যাডামদের গাড়ির মধ্যে উঠতাম, যেতাম আবার আসতাম। তো পরে আমি আমি হাউমাউ করে অনেক কান্নাকাটি করছি, মানে এত কান্নাকাটি করছি ওই যে নাটকের মধ্যে হিমি যেরকম কানছে না ঠিক ওরকম আওয়া করে কান্না করতেছি আর দাপাইতেছি খালি। পরে মানে অনেক গাড়ি টাড়ি ওইখান থেকে যায়, কিন্তু অনেক অন্য অন্য সৌদিয়ানদের গাড়ি না যখনই থামায় তখন মানে আমি ওদের চেহারা দেখলে না আমার কেমন ভয় লাগে, কারণ কি লেগা পুরা ওই যে মানুষের কাছে শুনি কত ধরনের কথা। এখন আমার বাড়ির মানুষের অনেক ভালো, কিন্তু অন্য অন্য মানুষের কেমন সেটা তো আমি জানি না, তাই না? পরে আমি পরে ভয়ে কান্নাকাটি করতেছি। যাই হোক পরে এখন ওই বাংলাদেশের অনেক ভাইয়ারা আছে, তারা সবাই শুধু দুই একটা কথা বলে জায়গা, কারণ কেউ মানে কারো হেল্প করার জন্য তৈরি না, কারণ এটা বিদেশের বাড়ি। তারপরে কি করবো কি করবো পরে একটা বাংলাদেশের ভাই ছিল, আমাকে ভাইয়া ভাই আপনি আমার সাথে একটু দাঁড়ান ভাই, আমার ভয় লাগতেছে, যতক্ষণ পর্যন্ত আমি গাড়ি না পাই আপনি যান না। পরে ওই ভাইয়াটা ছিল, কিন্তু মানে দুই এক মিনিটের মতো ছিল, দুই এক মিনিটও না এরকম হইব। পরে না উনি একটা ওই যে মানে অন্য একটা সৌদিয়ান আরাবিয়ান আছে, ওনাকে ডেকে পরে বলতেছে যে মানে উনি বলতেছে যে শোনো মুশকিলা মানে কি সমস্যা, পরে বলতেছে যে এই যে উনি তো এরকম এরকম একটা বিপদে পড়ছে। পরে কয়, পরে ওই লোকটা বলতেছে কোনো সমস্যা নাই, আমি আছি, আমি আমি ওনাকে দেখতেছি। হ্যাঁ পরে কয় আচ্ছা ঠিক আছে। পরে ওই ওই ভাইয়াটা গেল গা। পরে আমি বলছি কি ভাইয়া এই যে আপনি যে আপনি মানে উনি আর কি বলতেছে যে তুমি এই সৌদিয়ানের গাড়িতে চড়ো, চইরা তারপরে তুমি তোমার বাসায় চলে যাও। এখন আমি তো চড়তে চাইতেছি না, কারণ আমার ভিতরে মানে আমার আত্মার মধ্যে পানি নেই, আমার কলজা কাঁপতাছে, মানে অপরিচিত একটা মানুষ আমি চিনি না জানি না, তাও আবার গাড়ির মধ্যে ঢুকবো, মানে আমার ভয় লাগতেছে। পরে আমি ভাই ভাই আপনার আল্লাহর দোহাই আপনিও আমার সাথে উঠেন। পরে কয়, না আপু আমি উঠতে পারবো না, আপনি যান সমস্যা নেই, লোক ভালো আছে। পরে আমি কই আল্লাহ আমি কি বিপদের মধ্যে পড়লাম জানি না আজকে কি হইব আমার সাথে। পরে আল্লাহর নাম নিয়ে পরে আমি মানে ওই মানে কি করব কি করব যাই হোক। পরে আবার আরেকটা কথা, পরে ওই সৌদিয়ান আবার আমার বলতেছে যে তুই কে বা কি আসে বিষয়। পরে আমি বললাম যে আমি এরকম এরকম এখানে আমি কাজ করি, আমি যে শপিং করতে আসছি। পরে উনি বিশ্বাস করতেছে না, উনি মনে করতেছে কোনো ঘাপলা আছে। পরে উনি বলতেছে আচ্ছা তাহলে তোর ম্যাডামের তুই ফোন দে। পরে আমি হ্যাঁ হ্যাঁ অবশ্যই। পরে উনি মোবাইলটা দিল। এরপর আমার ফোনের মধ্যে তখন টাকা ছিল না।
তারপরে ওই ওই যে ওই সৌদিয়ান লোকটা আছে না, ওনার মোবাইলের মধ্যে পরে আমার ম্যাডামের নাম্বারটা আমি দিলাম, পরে উনি ফোন দিল, পরে আমার ম্যাডামে ফোনটা তুলছে, পরে আমি আমি বলতেছি মামা মামা, মানে আমি মানে মামার কণ্ঠ শুনে আমি হাউমাউ করে আরও কান্না করে দিছি, মানে মনে হইতেছে আমি আমার দুনিয়া ফিরে পেলাম মানে ওনারে পায়া। পরে বলতেছে কি হয়েছে কি হয়েছে এই ব্যাপার, পরে পরে এগুলো এগুলো বললাম। পরে এখন মানে আমার ম্যাডাম ওই লোকটারে ওই লোকটারে বলতেছে যে হ্যাঁ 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 ও আমার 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 বাসায় এটা সেটা মানে এগুলো এগুলো বললো। তখন ওই লোকটা আর কি বিশ্বাস করলো যে না আমার মধ্যে কোনো ঘাবলা নেই, আসলেই সত্যি ঘটনা। পরে ওই লোকটা বলতেছে যে মানে আমার ম্যাডামকে বলতেছে যে সিস্টার আপনি আপনার বাসার অ্যাড্রেস দেন, আমি ওই অ্যাড্রেস অনুযায়ী ওনার নিয়ে দিয়ে আসি। তো আমার ম্যাডামে বাসার অ্যাড্রেস দেয় নাই, ঠিক আছে, কারণ আমার ম্যাডামে জানে এই আমাগো দেশে যেরকম একজন আরেকজনের সাথে একটু সুন্দর করে কথা বলে একদম আন্তরিকতা হয়ে যায়, এই দেশে কীরকম আমি সঠিক জানি না, তবে আমার ম্যাডাম এরকম না, ঠিক আছে। তো পরে আমার ম্যাডাম ওই লোকটাকে অ্যাড্রেস দেয় না, শুধু এতটুকু বলছে যে ভাই আপনি ওরে অমুক জায়গায় রাখেন, আমি ড্রাইভার পাঠাইতেছি, ওরে নিয়ে আসবে। পরে আচ্ছা ঠিক আছে। পরে আলা আমার পরে মামা আমার বলতেছে যে জন্না তুই নিশ্চিন্তা মানে সরি নিশ্চিন্তা না সুন্দর না। পরে ম্যাডাম আমার বলতেছে মানে মানে ম্যাডাম আমার মানে আমার উপর রাগ হয়ে গেছে, মানে আমার আমার সাথে মানে রাগ হইতেছে, রাগ হওয়ারই কথা তাই না। পরে বলতেছে কি তুই অমুক তোরে অমুক জায়গার মধ্যে নামাই দিব, তুই ওখানে খারাপ মানে ওইখানেই থাকবি, আমি ড্রাইভার পাঠাইতেছি। পরে আমি আচ্ছা মামা। তারপরে ওই ড্রাইভার নাম্বারটা ওই সৌদিয়ানকে দিল। তারপর ওই সৌদিয়ান আমাকে গাড়ির মধ্যে উঠাইলো, আমি পিছনের সিটের মধ্যে বইছি, ওই সৌদিয়ানটা সামনের সিটে বসছে, আর আমি পিছনে বইসা খালি দোয়াদুরি পড়তেছে আর আল্লাহরে ডাকতেছি, আল্লাহ বিল্লাহ বলতেছি, কারণ আমার মনের মধ্যে ভয় লাগতেছে, আমি একটা মেয়ে মানুষ, আমি শুধু এটাই ভয় পাইতেছি যাতে ওই লোকের মনের মধ্যে কোনো খারাপ চিন্তা ভাবনা না আসে, বা মানে আল্লাহ না করুক আবার আমার যদি অন্য কোথাও নিয়ে যায় কিংবা মানে নাকের মধ্যে কোনো কিছু দিয়া যদি আমাকে যদি কোথাও নিয়ে যায় তখন কি হবে, আমার পুরো লাইফটা নষ্ট হয়ে যাবে। মানে এগুলো নিয়ে ভয় পাইতেছিলাম আর আল্লাহ আল্লাহ করতেছিলাম, দোয়া পড়তেছিলাম। তো উনি আবার শুনতাছে, পরে উনি আবার আমারে বলতেছে কয় শুন তোর ভাগ্য বলা তুই আমার গাড়িতে উঠছস, আমার কাছে আসছস, অন্য সব মানুষ হলে তোরে বিক্রি করে দিত, কারণ এইখানকার সব মানুষ কিন্তু ভালো না, এই এরিয়ার মধ্যে অনেক খারাপ মানুষও আছে ভালো মানুষও আছে, হ্যাঁ খারাপ মানুষের সংখ্যাটাই বেশি, তো তোর নসিব ভালো তুই আমার কাছে আইসস। ওই কথা হই না আমি কই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আরও দোয়া পড়ি আল্লাহ গো আল্লাহ গো তুই আমার কই বিপদে ফেলালি, মানে আমি ভয় পাইতেছি। পরে ওই যাই হোক পরে ওই ওই সৌদিয়ান পরে ওই ড্রাইভারটার বলতেছে তুই কই তুই কই, পরে ওই ড্রাইভার বলতেছে কি এই যে এই যে আমি এইখানে, এই যে আমি এইখানে। তারপরে ওই ড্রাইভারটা আসলো, পরে বলতেছে কি আল্লাহ আমি এই যে এইখানে আসছি ওই মেয়েরে পাঠায় দেন। কিন্তু ওই সৌদিয়ান বলতেছে না না তোর চেহারা আমি দেখুম তারপরে ওই মেয়েরে দেখুম, মানে ওই সৌদিয়ানও ভয় পাইতেছে আমার কার হাতেটা কার হাতে ওর তুলে দেয়। পরে আল্লাহ ওই ওই ড্রাইভারটা সামনে আইসে, পরে ওই সৌদিয়ান কী করলো ওনার গাড়ির নাম্বার ওনার চেহারা সব কিছু দেখে হই না, এরপরে আল্লাহ আমারে ওনার এই কাছে দিল, মানে ওনার গাড়িতে। এরপরে আমি কি করলাম, আমি এই যে বাসায় আসলাম, বাসায় আসছি, তারপরে আমার ম্যাডামে তো মানে আমাকে পায়ের থেকে মাথা পর্যন্ত চেক করা শুরু করে দিছে, মানে বুঝতেই পারতেছেন।
তো তারপরে আমি বাসায় আসছি, আমার ম্যাডামের রাগে মানে একদম মানে কি প্রকারের যে সে রাগ করছে মানে এটা আমি আপনাদেরকে বুঝায় বলতে পারবো না। তো যাই হোক, পরে আমি কান্না করছি, আমি কান্না করছি, অনেক কাঁদছি আমি। পরে বাসায় আসার পর মানে আমার আত্মায় পানি এসে পরে ম্যাডাম বলতেছে যে তুই তুই বহুত মানে আজকে অনেক বড় একটা তুই মানে আমার মানে মানে সে আর কি অনেক ভয় পাইছে আমার ম্যাডাম, বললামই তো এই অবস্থা। পরে যাই হোক, পরে বাসায় আসছি আলহামদুলিল্লাহ, আল্লাহ মানে ওই দিনকে আমার জন্য একটা অনেক বিপদ ছিল, কিন্তু এইটা আসলে অন্য অন্য মানুষের জন্য কিছুই না। কিন্তু আসলে আমি খুবই মানে আমি খুব ভয় পাই সত্যি কথা বলতে কি। আসলে আমি না অত বাহিরে যাই না, অত হচর নচর ওদিক ওদিক যাই না। তাছাড়া সত্যি কথা বলতে যদি দিনের বেলা হইতো তাহলে আমি ঝর্ণা ডরাইতাম না, কিন্তু রাতের বেলা আমি এর জন্য ভয় পাইছি, কারণ আমি একটা মেয়ে মানুষ, আর আমি জানি না কার মনে কী আছে। আল্লাহ না করুক, দেখা যেতেছে আমি একটা অপরিচয় গাড়ির গাড়ির মধ্যে উঠলাম, আমার মানে আমাকে অজ্ঞান কইরা আমারে যদি কোথাও যদি বিক্রি করে দেয়, কোথাও যদি পাঠায় দেয়, বা আমার সাথে যদি কিছু একটা হয়ে যায়, তাহলে তো আমার পুরো লাইফটাই বরবাদ হয়ে যাবে। মানে আমি মানে আমার এই এই আমি ভয়টা আমি কী বলবো। আর বাসায় আসার পর আমার ম্যাডাম আমাকে ওই যে বললাম পা থেকে মাথা পর্যন্ত চেক করছে, ঠিক আছে, মানে কি বলবো মানে। তো আসলে কি একটা কথা বলি, সেটা হচ্ছে ওই যে মানুষে বলে না যে যেই সব মেয়েরা বাহিরে যায় তারা এটা সেটা, নো, এটা ভুল। একটা কথা আজকে বলে দেই, যারা ভালো তারা পৃথিবীর সব জায়গায় ভালো, আর যারা খারাপ তারা মায়ের আঁচলের নিচে থেকেও খারাপ পানা করব। কারণ কারণ এইগুলো হয়েছে যার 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 মন মানসিকতা, যার যার চরিত্রের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে। তো এই যে আমি ঝর্ণা সৌদি আরবে যে আসছি, আমা আমি যখন সৌদি আরবে আসি তখন আমার পরিবার আমাকে একদম এয়ারপোর্টের ভিতরে মানে ঢুকাই দিছে, এবং প্লেনটা যখন ছাড়ছে তখন আমার পরিবার বাসায় গেছে। প্লেন থেকে যখন আবার নামছি তখন আমি ওই পুলিশের হাতে, পুলিশের হাত থেকে তারপর আমার ম্যাডামদের হাতে, তারপর এই বাসার ভিতরে, ঠিক আছে। আমি যদি এখন দোকানে যাই তাও আমার ম্যাডামে পারমিশন নিয়ে, এবং মানে মূলত কথা হয়েছে আমি তাদের চোখে চোখে। তো এজন্য বলবো যে আসলে একটা মেয়ে যখন প্রবাসে আসে, বাহিরে আসে, কখনো তাকে অন্যভাবে দেখবেন না। মনে রাখবেন যে ভালো সে সব জায়গায় ভালো, ঠিক আছে। আর যে খারাপ, ওই যে বললাম মায়ের আঁচলের নিচে থাক থেকেও সে খারাপ পানা করবে। সো আমি একটা মেয়ে মানুষ, আমার আমার সবচেয়ে যেটা দরকার সেটা হচ্ছে সম্মান এবং আমার নিজের ব্যক্তিত্ব। সো এইগুলা বজায় রাখার দায়িত্ব একান্তই আমার।
ওকে, তো কি বলবো, যাই হোক, এটা এই এটা আমার জীবনে অনেক বড় একটা মানে স্মরণীয় একটা দিন হয়ে থাকবে। মাঝখানে আমি একদিন বলছিলাম যে বাংলাদেশে গিয়ে আমি আমার হাতের এই চুড়িগুলা বিক্রি করে দেব। তো তখন আমার হবু হাজব্যান্ড বলছে, না খবরদার, এই চুড়ি আমি বিক্রি করতে দেবো না, যেই চুড়ি কিনতে গিয়ে তুই হারাই গেছিলি। আচ্ছা যাই হোক, কেউ কিছু মনে করবেন না, সে আমাকে কখনো তুমি করেও বলে, কখনো তুই করেও বলে। হ্যাঁ, এটা কোনো ব্যাপার না, কেউ কিছু মনে করবেন না, কারণ যার প্রতি যার ভালোবাসা থাকে বলতে পারে, প্রবলেম নেই, আমার কাছে ভালো লাগে এই আর কি। তো তখন আমাকে বলে যে এই চুড়ি তোর আমি বিক্রি করতে দিব না, যেই চুড়ি কিনতে গিয়ে তুই হারাই গেছিলি, সো এই এই চুড়ি বিক্রি করতে দিব না, ঠিক আছে? আমি বললাম আচ্ছা ঠিক আছে। আচ্ছা যাই হোক আপুরা, তো এইখানে আমার ম্যাডাম ওই যে রোজার মধ্যে যে এই ট্যাঙ্কগুলো কিনে আনছিল, তো আরেকটা আনছিল, ওটা আমি শেষ করে ফেলছি, যদিও আমরা কেউ খাইনি, আমি শুধু শরবত বানায় বানায় শুধু খালি ময়লার লগে ফালাইছি, কেউই খায়নি। তো এখন আবার ওইটাও আছে। তো ভাবতাছি যে যেহেতু আমি আর বেশি দিন নেই, তো এগুলা যদি এখন এভাবে রেখে দিই, এগুলা কি হবে জানেন, এগুলা কেউ খাবে না, ডেট শেষ হয়ে যাবে, লাস্টে ফেলে দেবে। তো ভাবলাম যে থাক, আমি শরবত বানাই, ম্যাডামকেও দিব, আমিও খাবো। তো মাঝে সাঝে ম্যাডামকে দেই, আমিও খাই, এই আর কি। তা আমি আসলে বাংলাদেশে গিয়ে এই খাবারগুলো অনেক মিস করবো আপুরা। হ্যাঁ, আমাদের বাংলাদেশে অনেক আছে, কিন্তু তবুও আসলে এই দেশের খাবার খেতে খেতে না অভ্যস্ত হয়ে গেছি। আর এই যে এখন যে ব্রেডটা বের করতেছি এটা আমি খাবো। আর এই ব্রেডটা কিন্তু অনেক মজা আপুরা, কারণ ব্রেড অনেক ধরনের আছে, কিন্তু আমার ম্যাডাম যেটা আনছে এটা সবচেয়ে বেশি মজা। তা আমি এটা এখন গিসটা দিয়ে খাবো। আর ওই যে ওইটা হইছে কুয়েতি গ্যামার, এবং ওইটার গায়ের মধ্যে লেখা আছে গিস্তা, এটা নাম গিস্তা গ্যামার, যেটাই বলেন না কেন, এই আর কি। আর আমার এই ভিডিওগুলো প্রায় কয়েকদিন আগেকার করা ছিল, তো এগুলো আপলোড করে দিলাম। ইনশাল্লাহ নেক্সট ভিডিও আমি পুরোপুরি একদম সকাল থেকে বিকেল পর্যন্ত কি কি করি, মানে পুরো ব্লগ ইনশাল্লাহ দিব, এই আর কি। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।